বেকার বসে থেকে কোনো লাভ নেই। নড়ে চড়ে বসেন, বসে যে কোনো একটা পুঁজি দিয়ে একটা ব্যবসা করেন। ইকো সুগন্ধি মশার কয়েল,
আপনারা এগুলো নিজেরা তৈরি করছেন
এটা আমাদের নিজেদের প্রোডাক্ট, আমরা নিজেরাই তৈরি করতেছি। ইকো আমাদের একটা ব্র্যান্ড। আমরা 64 জেলায় প্রত্যেকটা থানায় থানায় আমরা ডিলার দিতেছি। তারপরে ডিটারজেন্ট পাউডার, লবণ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আমরা করব। এটার ভিতরে আপনি পাবেন গোলাপের ফ্লেভার। এটার কিনা হলো 28 টাকা 66 পয়সা প্যাকেট, আপনি বিক্রি হলো 60 টাকা।
প্যাকেট।
ঘুরে চারোদিকে দোকানে যদি আপনি ঘুরে টুরে 5 কার্টন মাল বিক্রি করেন, আপনার 1000 টাকা, দৈনিক 1000 টাকা লাভবান হবেন। আমরা বিনা জামানতে ডিলার দিচ্ছি ভাই।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ পাকের লাখ লাখ শুকুর, অনেক ভালো আছি। আমার বেকার ভাইয়েরা যারা বেকার বসে আছেন তারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ জানাবেন। সবার জন্য দোয়া করি, সবাই কিছু একটা করেন। বেকার বসে থেকে কোনো লাভ নেই। নড়ে চড়ে বসেন, বসে যে কোনো একটা পুঁজি দিয়ে একটা ব্যবসা করেন। আমার কাছে এখানে আপনি পাবেন ইকো সুগন্ধি মশার কয়েল। ইকো সুগন্ধি মশার কয়েল,
আচ্ছা আচ্ছা, আপনারা এগুলো নিজেরা তৈরি করছেন
এটা আমাদের নিজেদের প্রোডাক্ট, আমরা নিজেরাই তৈরি করতেছি। ইকো আমাদের একটা ব্র্যান্ড। ইকোর থেকে আপনি সামনে ভবিষ্যতে অনেক কিছু পাবেন। আমরা 64 জেলায় প্রত্যেকটা থানায় থানায় আমরা ডিলার দিতেছি। আপনারা যারা ডিলার নেননি এখনও, আপনারা প্রত্যেক থানার থেকে আপনারা ডিলারটা নিয়ে নেন। ইকো একটি ব্র্যান্ড, ইকোর থেকে আপনি পাবেন কয়েল, তারপরে ডিটারজেন্ট পাউডার, লবণ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আমরা করব। আমরা প্রথমে তো <clears throat> eco সুগন্ধি মশার কয়েল, এই সুগন্ধি মশার কয়েলটা আমরা করে সক্ষম হয়েছি। এটার ভিতরে আপনি পাবেন গোলাপের ফ্লেভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কিনা হলো 28 টাকা 66 পয়সা প্যাকেট, আপনি বিক্রি হলো 60 টাকা।
প্যাকেট 60 টাকা বিক্রি।
এখন 28 টাকা 66 পয়সা দিয়ে কিনে আপনি 60 টাকা বিক্রি করেন, 40 টাকা বিক্রি করেন, 35 টাকা বিক্রি করেন, এটা আপনার ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দিচ্ছি ফ্ল্যাট রেট, সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা মাল দিচ্ছি 28 টাকা 66 পয়সা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এক কার্টুন করে পরে কত টাকা?
এক কার্টুন, এক কার্টুনে থাকে 30 প্যাকেট।
আচ্ছা,
এক কার্টুনের দাম পড়তেছে 860 টাকা, বিক্রি হচ্ছে আপনি 1500 টাকা।
আর বিক্রি হয় 1500 টাকা।
জি, আপনি প্রতি কার্টুনে 300 টাকা করে অ্যাডভান্স দিবেন, প্রতি কার্টুনে 300 টাকা করে অ্যাডভান্স দিবেন, বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা,
আর আমরা 64 জেলায় প্রত্যেক থানায় থানায় আমরা কুরিয়ার সার্ভিস দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, পুরা ফ্রি ডেলিভারি ভাই, সারা দেশে ভাই।
মানে মাল ফ্রি ডেলিভারি সারা দেশে। আচ্ছা আচ্ছা
একটা 5 টাকা দামের কয়েল 28 টাকা 66 পয়সা কিনে আপনি যদি মনে করেন যারা ডিলার তারা যদি 35 টাকা করেও বিক্রি করেন, আপনার এক প্যাকেটে 60 টাকা করে লাভ।
আচ্ছা আচ্ছা,
তার মানে এক কার্টুন মাল বিক্রি করলে 200 টাকা আপনারা লাভবান হবেন।
লাভবান হবে।
সারাদিনে যদি আপনি ঘুরে ঘুরে চারদিকে দোকানে যদি আপনি ঘুরে টুরে 5 কার্টুন মাল বিক্রি করেন, আপনার 1000 টাকা, দৈনিক 1000 টাকা লাভবান হবেন। তাই দৈনিক যদি 1000 টাকা লাভবান হন তাহলে মাসে কত ভাই?
আচ্ছা, 30,000।
30,000 টাকা আপনি লাভবান হতে পারবেন।
তো মিনিমাম কয় টাকার মাল নেওয়া লাগবে?
আপনি ভাই এটা নেবেন মাত্র 4300 টাকার, 4300 টাকা দিয়ে ব্যবসাটা আপনি শুরু করতে পারেন।
মানে 4300 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 4300 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাসে প্রায় 30,000 টাকা।
জি জি ইনশাল্লাহ ভাই, এটা ভাই সহজ হিসাব ভাই। অনেক মানুষ বলে চাটাম ভাই, চাটাম না ভাই, আপনি দেখেন না ভাই অনেক করতেছে তো ভাই, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ আমার ডিলার অনেক জায়গায় ভাই, কিন্তু ডিলার মোটামুটি দেওয়া আছে। বাগেরহাটে ওনার নাম হলো সোহেল, বাগেরহাটে সোহেল নামে একজন ব্যবসা করতেছে ভাই, সপ্তাহে সে 15 হইতে 16 কার্টুন মাল বিক্রি করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এখন ভাই 15-16 কার্টুন মাল যদি বিক্রি করে ভাই, কত টাকা সে লাভবান হয়? 15 কার্টুন মাল বিক্রি করলে 3000 টাকা ভাই, সপ্তাহে 3000 টাকা ভাই।
সপ্তাহে। আচ্ছা আচ্ছা,
আর যদি 20 কার্টুন বিক্রি করে তো 4000 টাকা ভাই। সে ঘুরে ঘুরে বিক্রি করে ভাই, স্টুডেন্ট মানুষ, স্টুডেন্ট সে আরো কম বিক্রি করে, কথা বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা মনে করেন যে ব্যবসায়ী, প্রকৃত ব্যবসায়ী, ঠিক আছে, আপনার গাজীপুরে আছে, গাজীপুর চৌরাস্তায় আছে ভাই, সাভার আছে, এরকম ভাই উত্তরবঙ্গ আছে, রংপুর আছে, দিনাজপুর আছে, প্রত্যেক দিন ভাই পাবনা একজন আছে ভাই আরিফ নামে, তারপরে পাবনা রুবেল নামে একজন আছে ভাই, বহুত জায়গায় ভাই আমাদের ডিলার আছে, তারা দৈনিক 7 কার্টন 8 কার্টন মাল বিক্রি করে ভাই। যদি ভাই 6টা কার্টন মাল বিক্রি করতে পারেন তাহলে ভাই 1200 টাকা ভাই। এখন ডেঙ্গুর চাপ, মশার অনেক সেজন্য ভাই বেকার বসে থাকবেন না। স্টুডেন্ট যারা আছেন, বিদেশ যাওয়ানোর চিন্তা ভাবনা করতেছেন, 5 লাখ 7 লাখ টাকা খরচ করে ভাই, এত কষ্ট করে ভাই বিদেশ যাবেন, বিদেশ যাওয়ার পরে ভাই বউ বাচ্চা মা বাবার কথা মনে পড়বে, ভালো লাগবে না, চলে আসবেন, টাকাটাই ভাই বিফলে যাবে ভাই। তো বিদেশে না যেয়ে ভাই বাংলাদেশে কিছু একটা করেন ভাই, একটা থানায় একটা ডিলার নেন না ভাই, একটা আমরা প্রত্যেক থানা ডিলার দিতেছি মাত্র 10,500 টাকায় ডিলার, তাও কি ভাই বিনা পুঁজিতে কিন্তু ভাই।
10,500 টাকা ডিলার। আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক জায়গায় ডিলার নিতে হলে 2 লাখ 3 লাখ টাকা জামানত দিতে হয়, আমরা বিনা জামানতে ডিলার দিচ্ছি ভাই, কোনো জামানত লাগবে না।
আচ্ছা, কোনো জামাত লাগবে না।
জাস্ট আপনার 10,500 টাকা আপনি 11 কার্টুন মাল হয় 3300 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে নিয়ে যাবেন ভাই।
বাহ, সুন্দর একটা সিস্টেম।
আমরা প্রত্যেক থানায় থানায় আমরা ডিলার দিতেছি। আপনার একটা ইউনিট একটা ওয়ার্ড আমার ফোন দিলে আমি বলে দেবো ভাই আপনি এই থানার ভিতরে উনি ডিলার আছে, ওনার থেকে মাল নেন। ইকো আমাদের একটা ব্র্যান্ড, ইকো, এটা হলো সুগন্ধি মশার কয়েল, এটা 5 টাকার কয়েল ভাই, 5 টাকার কয়েল।
এটা 5 টাকার কয়েল। আচ্ছা
আর এটা তারপরে পাবেন হলো 10 টাকার কয়েল, শক্তি, ইকো শক্তি, এটা হলো 1100 টাকা ভাই কার্টুন,
আচ্ছা, 10 টাকার কয়েল শক্তি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 1100 টাকা কার্টুন।
1100 টাকা কার্টুন।
বিক্রি হলো 3000 টাকা। এক কার্টুনে থাকে 30 প্যাকেট ভাই, পার পিস 10 টাকা করে হলে 3000 টাকা বিক্রি ভাই।
আচ্ছা, বিক্রি হয়।
আপনি আল্লাহ মনে করেন আপনি কিনা মনে করেন কি আপনি দোকানদারের কাছে 1400 টাকা বিক্রি করেন, গ্যারান্টি ভাই, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
আচ্ছা, একটু কয়েলগুলো দেখি আপনাদের।
এই যে কয়েলগুলো আপনি দেখবেন ভাই, দেখেন ভাই, এই যে আমাদের 5 টাকা দামের কয়েল, অনেক সুন্দর ভাই।
5 টাকার কয়েল সুন্দর, চিকচিক করে না, ইয়ে আছে।
ঠিক আপনি এটা ভাই গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। 5 টাকা দামের দুই কালারের কয়েল, একটা লাল একটা বেগুনি, দুইটাই 5 টাকা দামের।
আচ্ছা, দুইটা 5 টাকা দামের, সুন্দর একটা
এই দেখেন খুব সুন্দর একটা ফ্লেভার দিছি ভাই আমরা, কোনো চোখ গলে মানে চোখ জ্বলবে না, কোনো নাক জ্বলবে না, গলা জ্বলবে না।
চমৎকার একটা ফ্লেভার আছে,
5 টাকা দামের কয়েল।
বাহ সুন্দর।
যার প্রয়োজন হবে আমার স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি যোগাযোগ করবেন। জাস্ট কার্টুন প্রতি 300 টাকা করে পেমেন্ট করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিস দিয়ে নিয়ে যাবেন। কার্টুন প্রতি 300।
কাটার প্রতি 300 অ্যাডভান্স করা লাগবে।
জি ভাই, অ্যাডভান্স করা লাগবে।
চমৎকার। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন বা এদের কাছে কিন্তু সুন্দর সুন্দর কয়েল আছে, কয়েল দেখলে ভালো লাগবে।
দেখেন ভাই, এটা খালি শুধু উপরে সাজা রাখছি না, দেখেন ভাই যত দেখবেন এতই ভাই, দেখেন দেখছেন ভাই কত আমাদের ভাই ডিজিটাল মেশিন ভাই, আমাদের ম্যানুয়াল মেশিন না ভাই।
দেখেন এত সুন্দর না,
দেখেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই,
আপনাদের ফ্যাক্টরি ডিজিটাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কয়েল, একেবারে দেখতে কিন্তু কোয়ালিটি সুন্দর, চমৎকার সাইজ, সুন্দর কালারটা সুন্দর করছে, গ্রানটা সুন্দর কিন্তু।
দেখছেন ভাই, দেখেন ভাই কত সুন্দর কালার ভাই, একদম সেই দেখেন।
দেখেন কত সুন্দর সুন্দর কয়েল, চমৎকার চমৎকার কয়েল। এই পাশে কিন্তু একটা সবুজ কালার কয়েল আছে, এটা বিভিন্ন জায়গায় সবুজ কালার কয়েল চলে।
হ্যাঁ, এটা হলো কি আপনার ইকো শক্তি কয়েলটা।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটা সুন্দর একটা কয়েল। যারা এইগুলো নিতে চাচ্ছেন, আসলে কয়েলের ব্যবসা কিন্তু অল্প পুঁজিতে ভালো লাভ হয়। হ্যাঁ, ওই যারা এই ব্যবসাটা করতে চান বা এর সাথে যোগাযোগ করতে পারেন, নিজস্ব ফ্যাক্টরি আছে ভাইদের। Thank you. যারা যোগাযোগ করবে কিভাবে যোগাযোগ করবে?
আমার স্ক্রিনে নম্বর দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে ফোন দিবেন, আমাকে নক দিবেন। আমি আপনাদের রাসেল ভাই, আমি আপনাদের ডাকে সাড়া দিব ভাই। এখানে ভাই কোনো দুই নম্বরই কোনো কিছু নেই। অনেক মানুষের মনে করে কি টাকা মনে হয় 300 টাকা দিয়ে দিয়ে দিলে মনে হয় কি মানে ভাই আজকে মরলে কালকা দুই দিন ভাই, এটা হিসাবটা কি ভাই দিতে হবে না ভাই?
অবশ্যই।
ঠিক আছে ভাই, কোনো টেনশন করবেন না, আপনি নিশ্চিন্তে ভাই টাকা পাঠাইয়া দিবেন, আমি নিশ্চিন্তে আপনাদের মাল আমি পাঠাইয়া দিব।
আচ্ছা, ওকে, thank you Rasel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা যারা ব্যবসা করবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসবেন ইচ্ছে হলে, আর যদি না আসতে পারেন স্ক্রিনে নাম্বারে মাল অর্ডার করবেন। Thank you ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম।